আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আমার গাছের পুঁইশাকের পাতা আজকে একটু ইলিশ মাছের মধ্যে দিব। সে পাতাগুলো দিয়ে দিচ্ছি। খেতে বেশ ভালো লাগে আমার কাছে, ফ্রেশ গাছের পাতা। এটা আবার একটু অন্যরকম ভালোই লাগে। দু একটা পাতা থাকবে, বেশি পাতা থাকবে না। একদম আমার মা এরকম রান্না করতো, ছোটোবেলায় খেতাম, খুব ভালো লাগতো। ইলিশ মাছ এমন একটা মাছ, যা দেওয়া যায় তাই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমার রান্না কমপ্লিট। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।